নারে তকবীর আল্লাহ আল্লাহ ইসলাম দিন ইসলাম ফিলিস্তিন ফিলিস্তিন আল্লাহ আল্লাহ আলকুদুস ফিলিস্তিন ফিলিস্তিন আমাকে আজকের এই জনসমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন প্রিয় মার্চ করতে যে লাথি গুতা খেলা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই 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 জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহি প্রকাশ ভৌগোলিক আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক এক জনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গজা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আলকুজ চিৎকার করে বলুন ভিকিরা আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবর ধ্বনি দিয়ে শহরওয়ার্থী উদ্যানের ময়দানকে আমরা কাবাতে রাজিয়া নাই না রে তকবেন দিন ইসলাম দিন ইসলাম ফিলিস্তিন ফিলিস্তিনুদোস ফিলিস্তিন ফিলিস্তিন আলকুদুস আলকুদুস আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব চাই গাজায় গণহত্যা হত্যা কেন জাতিসংঘ জবাব চাই আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান ধরুন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি আলকসা 1 2 3 4 Genocide no more From the river to the sea Palestine will be free وما علينا إلا البلاغ والسلام عليكم ورحمة الله وبركاته